আসসালামু আলাইকুম। আজকে আমাদের নতুন ব্লগে আপনাদের স্বাগতম। আজকে কিছু ভিন্ন আয়োজন নিয়ে আসছি আপনাদের কাছে। ও আমরা আজকে সকালবেলা উদ্দেশ্য হলাম ওর ফুপুর বাসা যাওয়ার জন্য। অলরেডি আমরা ওর ফুপুর বাসায় এসে পড়েছি। ওরা একজন একজন করে ঘরে যাচ্ছে। ওর ফুফাতো ভাইয়ের সাথে দেখা করার জন্য ওরা খুব এক্সাইটেড আছে। ওর ফুপুর বাড়ির সামনে যাচ্ছে, এটা ওর ফুফাতো ভাই, ওরা এসে পড়েছে। ওরা একসাথে আজকে জুমা নামাজ পড়তে যাবে এবং একসাথে অনেক আনন্দ করবে। আর এখানে আমরা সবাই বিরিয়ানি রান্না করব। ওরা এখন সবাই মিলে জুমা নামাজ পড়তে যাচ্ছে, একসাথে রেডি হয়েছে। ওদের কেমন লাগছে প্লিজ কমেন্টে বলে যাবেন। আর এখানে আমরা বিরিয়ানি রান্নার জন্য পেঁয়াজ কেটে আর তেলের ভিতরে পেঁয়াজগুলো ভাজা করছে। এর ভিতরে সামান্য একটু লবণ দিয়ে দিব পেঁয়াজের সাথে, পেঁয়াজ বেরেস্তার জন্য। পেঁয়াজগুলো লাল হয়ে গেছে, এর ভিতরে আমরা এখন আদা রসুন এড করব। এরপর আমরা একটা রাঁধুনি বিরিয়ানির মশলা নিচ্ছি, সেটা দিয়ে আজকে আমরা এই বিরিয়ানিটা রান্না করব। পুরো প্যাকেটটাই দিব। 1 কেজি পোলার চালের জন্য এক প্যাকেট যথেষ্ট। আর এর সাথে আমরা খাসির মাংস রেখেছি। খাসির মাংস দিয়ে আজকে বিরিয়ানি রান্না হবে। এখানে খাসির মাংসগুলো 100 গ্রাম দিয়ে দিব। দিয়ে এগুলো একসাথে এখন কষিয়ে নেব। এগুলো সব মশলার সাথে মাখিয়ে নিই। এখন এর ভিতরে টমেটো সস অ্যাড করব। এখানে আমি 5 টাকা দামে 2টা সস নিয়েছি। এগুলো একসাথে এখন মাখিয়ে নিব। দেখতে পাচ্ছেন বিরিয়ানি একটা আলাদা কালার চলে এসেছে। এখন এগুলো আমরা একটু কষাবো। মাংসটা সিদ্ধর জন্য মিডিয়াম আঁচে রেখে দিলাম কিছুক্ষণ। এর ভিতরে আমরা পোলার চালের জন্য সব রেডি করতেছি। এর ভিতরে কটা কাঁচামরিচ অ্যাড করব। আবার একটু ঢেকে দিচ্ছি মাংসটা সেদ্ধ হওয়া পর্যন্ত। মাংসটা সেদ্ধ হয়ে গেলে আমরা এর ভিতরে পোলার চাল অ্যাড করব। এখানে 1 কেজি পোলার চাল দিয়ে আজকে রান্না করছি। 1 কেজি পোলার চালের ভিতরে 1.5 লিটার পানি লাগে। কতক্ষণ ভেজে নেওয়ার পর আমরা এখন পানিটা দিয়ে দিব। পানিটা দেওয়ার পরে চুলাটা বাড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব।
আর দুধ দিয়ে দিব সাথে। ফ্লেভারের জন্য। ঢেকে দিলাম। বলক হওয়ার পর্যন্ত আমরা এখানে থাকবো। বলক আসার পরে আমরা চুলাটা মিডিয়াম আঁচে দিয়ে দিব। দেখতে পাচ্ছেন বলক এসে পড়েছে। মিডিয়াম আঁচে দেওয়ার পর কিছুক্ষণ পর এরকম করে আমরা একটু নেড়ে চেড়ে দিব। এবার আবার ঢেকে দিব। এর ভিতরে হয়ে যাবে পোলাওটা। দেখতেই পাচ্ছেন পোলাওয়ের কালারটা কি সুন্দর হয়েছে আর ঝরঝরও হয়েছে। আমরা আবার বলছি, 1 কেজি পোলার চালের ভিতরে 1.5 লিটার পানি অ্যাড করব, তাহলে পোলার ফ্লেভারটা এটা সুন্দর হয়, ঝরঝরে হয়। এখন আমার বাচ্চা বসে রয়েছে খাওয়ার জন্য। আর এটা কিন্তু আজকে ওর ফুপুর বাসায় রান্না হয়েছে। দেখতে পারতেছেন কালারটা কত সুন্দর এসেছে। আপনারা বাসায় ট্রাই করবেন আর আমাদের আইডিতে একটা সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্ট করে দিবেন, লাইক করে দিবেন। বাই, ধন্যবাদ।